রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সকলকে। কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তবে আমার শরীরটা এতটা খারাপ হয়ে গেছে সেটা তোমরা হয়তো আজকের ভিডিওর মধ্যেও তার প্রমাণ পাবে, কারণ প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে। তো আমি যে আজকে কত কষ্ট করে ভয়েস দিচ্ছি সেটা আমিই জানি, মানে মাঝে মধ্যে তো কাশি আটকে রেখেও করছি। কারণ কি হয় বলো তো, ওই সমস্ত কাজ শেষ হয়ে গেলে না দুপুরের টাইমটা তোমাদের সাথে ভিডিও শেয়ার না করলে আমার একটুও ভালো লাগে না। তো সেই জন্যই বলতে পারো নিজের ইচ্ছা বলো, জেদ বলো, তো সমস্ত কিছু মিলিয়েই আমি আজকের ভয়েসটা দিচ্ছি। তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, গলাটা প্রচণ্ড ব্যথা করছে। তো আজকে তোমরা যে দিনের ভিডিওটা দেখছো সেটা ছিল হচ্ছে বৃহস্পতিবার, আর বাজে হচ্ছে সকাল 8:45 মতো। সকাল থেকে তো প্রচণ্ড পরিমাণে কেসেছি, কাচতে কাচতে সমস্ত নিচের কাজ কমপ্লিট করে এই যে ওপরে এসে এখন আমার জন্য একটা জিনিস বানিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে নেচার শিওরে যে তুলসী লিফ পাউডারটা নিয়েছিলাম, তো সেইটা একটুখানি বানিয়ে নিচ্ছি, কারণ তুলসী পাতা এখন আমার কাছে অ্যাভেলেবেল নেই। আর এই রকম যে হটনট হয়ে যাবে তা তো আমার কাছে জানাও ছিল না। তো দেখতেই তো পেলে জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম আর কি, গরম জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম লবঙ্গ, আর তার সাথে দিয়েছিলাম একটুখানি আদা থেতো করে দিয়ে যে তুলসী পাউডারটা ছিল সেটাই ওর মধ্যে দিয়ে এখন মিনিট তিনেক ফুটবে। তো দেখলাম দাঁড়িয়ে থেকে তো কোনো লাভ নেই, কারণ এই কাজগুলো আমি না করলে গামলাটা এরকম ভরেই থাকবে, আর বাসন নেওয়ার সময় এটা ওটা করে হাতড়াতে হবে। তো দেখলাম ওখানে দাঁড়িয়ে না থেকে না যে কটা বাসন এখানে রয়েছে সে কটাকে তুলে ফেলাই ভালো, তাহলে গামলাটা খালি হবে। আর এখন যেহেতু ওপরে রান্না হচ্ছে, পিসি তো বাসন মাজছে নিচে, তাই এই গামলাটা করেই কিন্তু সমস্ত বাসন যেগুলো আর কি মাজতে হবে সেগুলো পিসিকে দিয়ে আসছি। তাই গামলাটা যদি ভরা থাকে তাতে কিন্তু প্রচণ্ডই অসুবিধা হচ্ছে। তো এইদিকে দেখো আমার যে তুলসী লিফ পাউডারটা যেটা আর কি আমি করে খাই, তো সেটাই এখানে করে নিয়েছি। জানো তো খেয়ে ভীষণ আরাম লাগে। আর সাথে নিয়ে নিয়েছিলাম একটুখানি বিস্কিট। আর এই যে মধুটা দিতে তো আগে ভুলেই গেছিলাম, তারপরে হট করে মনে পড়লো ইস মধুটা দিতে হবে, নাহলে তো আমি খেতেই পারবো না। তো মধু, তারপরে তুলসী পাতা, আদা, লবঙ্গ সবগুলোই ঠান্ডা লাগার জন্য প্রচণ্ডভাবে কার্যকরী। তো সেটাই এখন এইখানে রোদে বসে বসে খেয়ে নিচ্ছি। আর জানো তো রোদটাই 5 মিনিট বসবো বলে বসেছিলাম, কিন্তু ওখানে প্রায় আধ ঘন্টা কাটিয়ে ফেলেছি আর কি। আর ওই জন্যে না বেশ গরমের মধ্যে এতটা ঢুলু ঢুলু চোখ হয়ে গেছিলো, তো উঠে তো আর পরে কাজই করতে ইচ্ছা করছিল না। তো তারপরে দেখলাম কাজ তো করতেই হবে, কাজের থেকে তো আমি ফাঁকি মারতে পারবো না। তো এইদিকে দেখো সকালে স্কিন কেয়ারটা তো আজকে আর সকালে করা হয়নি, তো এখন এখানে স্কিন কেয়ারটা করে নিলাম। তোমাদের সকলকে জানাই আরও একবার সুপ্রভাত।
অন্যদিন ভিডিওটা যেভাবে শুরু করি আজকে একদমই পাচ্ছি না, শরীরটা একটুও ভালো নেই। তো ভাবলাম ওই অল্প অল্প করে টুকটাক তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, তাহলে সেই তালে তালে না আমার কাজগুলোও হয়ে যাবে। আজকে একদম শরীরটা ভালো লাগছে না, তো চুপচাপ শুয়ে থাকি, কিন্তু সেসব তো আর করলে হবে না। এই দেখো বাজে হচ্ছে 9:20, তো এখন রান্নার ওদিকে যাব, কিন্তু মিস্ত্রি দাদারা এখনও কেন এলো না বুঝতে পারছি না। আসলে কি হয়েছে বলো তো, ছোটোখাটো কাজ তো ওরা একদমই আসতে চাইছে না। এইভাবে ডেকে ডেকে এনে কি কদিনে যে আমার রান্নাঘর কমপ্লিট হবে আমি জানি না। ওরা তো বলেছিল এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, কিন্তু এখন তো মনে হচ্ছে না এক সপ্তাহ লাগবে, তার থেকে অনেকটাই বেশি টাইম লেগে যাবে। তো এখন দেখি কতদূর কী করা যায়। তো গিয়ে আগে রান্নাবান্নাগুলো শুরু করি। তার মধ্যে আজকে তো বৃহস্পতিবার, আবার পুজো দেওয়াও আছে। মানে দিন যাই হোক ভিডিও শ্যুট করি বা না করি, কাজের কিন্তু কোনো কমতি থাকে না। তাও জানো তো তুলসীর পাউডারের ওই মানে কি বলবো ওই লিকুইডটা খেয়ে অনেকটাই নাকটা কানটা ছেড়েছে, নাহলে তো সমস্ত কিছু দিয়ে একদম চেপে বন্ধ হয়েছিল। তো একটুখানি যতক্ষণ খুলেছে তাহলে তাড়াতাড়ি করে কাজগুলো শুরু করি, তাহলে তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কে কোথার থেকে আজকের ভিডিওটা আমার দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। তো শরীরটা যেহেতু ভালো নেই তো আজকে আর বেশি কিছু রান্না করবো না। এই যে পেঁয়াজ কলি কাটলাম, পেঁয়াজ কলি আর এখানে ছোট্ট ছোট্ট করে ফুলকপি কেটে নেব। তো সেই ফুলকপি দিয়ে ভাজা করব। আর এখানে যে বড় বড় ফুলকপিগুলো দেখছো এগুলো দিয়ে মাছের ঝোল করব। তবে রেসিপিটা আজকে একটু অন্যরকম, তোমরা দেখতে থাকো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমিও তো বুঝতে পারিনি যে এত সুন্দর খেতে হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। কি বলতো এই শীতকালে না এই সময় ধরো ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি খেতে খেতে তো একরকমের হ্যাজি হয়ে গেছে। তো সেদিক থেকে দেখতে গেলে মাছের ঝোলটা একদিন এইরকম করে দেখো, ভীষণ সুন্দর লাগে। তো রেসিপিটা আমার না, রেসিপিটা মা গতকাল রাত্রে বললো। তো দেখলাম যা যা জিনিসপত্র লাগবে সমস্ত কিছুই আমার বাড়িতে রয়েছে, তো ঝটাপট এখানেই সেরে নিচ্ছি। তো এদিকে তার আগে আর কি শুকনো কড়ায় এখানে পেঁয়াজকলি আর ফুলকপিটা ভেজে নিচ্ছি। আর আজকে এই কড়াটাতেই রান্না করছি, এই কড়াটাই না একটু ছোটো তো রান্না করতে প্রবলেম হয়। তবে আজকে যেহেতু পিসি আসবে না তাই ভাবলাম বড় কড়াটা আর বার করবো না, কারণ বড় কড়াটাই বেসিনের মধ্যে মাজা একটু টাফ হয়ে যায়। ওই একবার বাসন ওপরে মাজবো একবার নিচে মাজবো, ওতে তো কষ্ট আরও কম বই বাড়বে। তো সেই জন্য আজকে এই কড়াটাতেই করছি। তো ওখানে ফুলকপি আর পেঁয়াজকলি দিয়ে ভাজাটা হয়ে গেছে। এখন এইখানে দেখো এখানে আলু, তারপরে ডিম, পেঁয়াজ আর মটরশুঁটি নিয়েছিলাম। তো এইটা দিয়ে আজকে আমার জন্য বানিয়ে নিচ্ছি হচ্ছে একটুখানি ইপি। মানে ভাত বলো মুড়ি বলো কিছুই খেতে ইচ্ছা করছে না। অন্য সময় ধরো দোকান থেকে পরোটা এনে খাওয়া হয়, সেটাও খেতে ইচ্ছা করছে না। তো দেখলাম হালকা করে নিজের মতো করে একটুখানি এটা করে খাওয়া যাক, তাহলে অন্ততপক্ষে মুখটা ছাড়বে। আর কি ঠান্ডা লেগে মুখটা এমন পানসে টাইপসের হয়ে রয়েছে, টক ঝাল মিষ্টি কোনো টেস্টই পাচ্ছি না। তো এই যে এখানে আমার ইপিটা রেডি। তারপরে ওখানে গিয়ে এই যে রোদে এখন অতটা নেই, অল্প রোদই আছে। তো এদিকে গাছকেও চাল ধোয়া জলটা খেতে দিয়ে দিলাম, আর এদিকে আমিও ইপিটা নিয়ে বসে পড়লাম। তো এইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করেই তারপর ওইদিকে এক এক করে সমস্ত রান্নাগুলো সারবো। আর আজকে কথাগুলো এত নাকে নাকে হচ্ছে প্লাস জড়িয়ে যাচ্ছে, তোমরা প্লিজ আজকে একটুখানি অ্যাডজাস্ট করে নিও, কারণ এই ঠান্ডা লাগা 2-2.5 দিন এমনিতেই থাকবে। তো এইদিকে দেখো ফুলকপি আর আলুগুলো ভেজে নিয়েছিলাম, দিয়ে এখানে আজকে আমার আর বাপির তো 4 পিস মাছেই হয়ে যাবে। তো এখানে মাছটা ভাজতে দিয়ে চলে এসেছিলাম ছাদে।
আর ছাদে এসে কি বলবো, আরও যেতে ইচ্ছা করছিল না, মানে পুরো শরীরটা গরম হয়ে এত আরাম লাগছিল না, মনে হচ্ছিলো এখানে বেশ একটা মাদুর পেতে এখন বসে থাকলে ভালো হতো। কিন্তু সংসারের কাজের চাপে দেখবে আমাদের গৃহিণীদের অনেক কিছু ইচ্ছা থাকলেও করা হয়ে ওঠে না। আর সকালবেলা তো আজকে ছাদে সেইভাবে আসতে পারিনি, তাই এখানে একটু গাছ কটাকেও দেখে নিলাম সবাই ঠিকঠাক আছে কি না। আর আরও একটা কারণে ওপরে এসেছি, এই যে গাছ থেকে একটুখানি ধনে পাতা তুলবো বলে। তো এই দেখো, আর ধনে পাতা গাছের পাশে যে দুটো গাছ রয়েছে, ওই গাছ দুটো যে কবে ফুল ফুটবে জানো তো, কুড়ি এসছে, কিন্তু এখন কি ফুল ফোটে সেটাই দেখার অপেক্ষা। ভেবে তো ছিলাম এগুলোকে মনে হয় ফেলে দিতে হবে, কিন্তু তবুও মানে আমার ভালোবাসা আর ওদের ভালোবাসার চোটে অল্প দুই একটা কুড়ি বেরিয়েছে। তো ফুলগুলো ফুটুক, তারপরেই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে ওপর থেকে আস্তে আস্তে মাছগুলোও ভাজা হয়ে গেছিলো। এইবার বলতে পারো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো প্রথমে তো আলু, ফুলকপি, মাছ সমস্তটাই এক এক করে ভেজে নিয়েছি। দিয়ে এখন কড়ার মধ্যে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছিলাম। দিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পুরো একদম বেটে মিহি করে এর মধ্যে দিয়ে দিয়েছি, মানে তেলের মধ্যে। তো তারপর যখন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়েছে তখন তার মধ্যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে মটরশুঁটি, আর ধরো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটুখানি নুন, আর দিয়েছিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে কালারটা সুন্দর আসে। আর কি মাছের ঝোলে দেখবে সচরাচর কিন্তু আমরা মটরশুঁটি দিই না, ফুলকপি দেওয়া হয়, বেগুন দেওয়া হয়, বাট একবার মটরশুঁটি দিয়ে করে দেখো দারুণ লাগে কিন্তু খেতে। তো তারপর তো দেখলে মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর ঝোলটা ফুটে উঠলেই এই যে মাছগুলো ভেজে, মানে ভাজা মাছের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে একটুখানি ধনেপাতা দিয়ে একদম দমটা লোতে করে, আর কি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ওখানে ঢাকা দিয়ে দিলাম এই মিনিট পাঁচেকের জন্য। আর সেই ফাঁকে এখানে বেসিনেও বেশ কিছু বাসন জমেছিল, তো সেগুলোই মেজে নিচ্ছি। কারণ কি হয় বলো তো, এখানের বেসিনটা তো ছোটো, তো বেশি বাসন হলে না মাজতে খুব অসুবিধা হয়। তো এই দেখো টকবক করে ঝোল একেবারে ফুটছে। জানো তো কথায় বলে না বাঁশের চেয়ে কঞ্চির দর বেশি, আমারও হয়েছে সেই অবস্থা। মা কিন্তু এর মধ্যে বড়ি দেওয়ার কথা বলেনি, বাট আমি যেহেতু খেতে ভালোবাসি তাই আমি না এর মধ্যে 4টে 6টা বড়িও দিয়ে দিয়েছিলাম। মানে সব দিয়ে তরকারিটা এমন হয়েছিল না, মানে এক পদেই বলতে পারো ভাত খাওয়া হয়ে যাবে। তো এই যে আজকে মেনুতে রয়েছে ডাল, ফুলকপি আর পেঁয়াজকলি ভাজা, তার সাথে রয়েছে ওখানে বাপির স্যালাড, আর এদিকে করে নিয়েছিলাম এত সুন্দর একটা মাছের ঝোল। দুপুরবেলা খেতে কিন্তু দারুণ লাগছিল। তো এই যে আজকের রান্নাবান্নার সমস্তটা এখানেই শেষ। তো এরপর যা টুকিটাকি কাজ আছে এইবার সেইগুলোই করে নেবো। আর জানো তো আজকে যখন ভয়েস দিচ্ছি, অন্যদিন যখন ভয়েস দিতে বসি প্রায় ধরো 10 মিনিট হোক 20 মিনিট হোক তোমাদের সাথে টানা গল্প করি, কিন্তু আজকে পুরোটাই খেপে খেপে করতে হচ্ছে, কারণ এক একবার এমন কাশি চলে আসছে না, ভালোই লাগছে না। আর এই কাশির চোটে পড়ে কিন্তু আমার জল খাওয়াই কমে গেছে। এই সকালবেলা রোদে দেওয়া জল যদিও বা খাই, রাত্রিতে জল খেতেই ইচ্ছা করছে না। আর বেশি গরম জল খেলে তো আবার শরীরটাও গরম হবে, ওদিকে ধরো আবার গরম জলে স্নান আছে, সব কিছু দিয়ে শরীরের অবস্থা এতটাই কাহিল হয়ে গেছে আর কিচ্ছু ভালো লাগছে না।
আমার গত ভিডিওতে শুভদীপ বারিক অ্যাকাউন্ট থেকে আমায় কমেন্ট করেছে, দিদিভাই আমি মানি প্ল্যান্টটাকে জলে রেখেছিলাম, এখন দেখছি গাছটাই শিকড় হয়েছে, এখন কি ওটাকে টবের মাটিতে বসানো যাবে? আর যদি বসানো যায় তাহলে কিভাবে বসাবো? তো তোমরা দেখো এখানে দুষ্টু লিখছে আর সেই ফাঁকে আমি বলে দিই। তো টবের মাটিতে এখন বসাতে গেলে ওর মধ্যে বলতে পারো বালি, মাটি, ভার্মি কম্পোস্ট, আর যদি পারো তাহলে একটুখানি নিমখোল দিও। তো এইসবের মিক্সচার করে তারপরেই কিন্তু গাছটাকে বসিয়ে দিও, সেরকমভাবে আর কিচ্ছু দিতে হবে না। প্রত্যেক দিন যেমন আমি চাল ধোয়া জল দিই বা নর্মাল জল দিই সেইভাবেই দেবে। আর হ্যাঁ, গাছটাকে কিন্তু একটুখানি রোদ খাওয়াতে হবে, মানে সারাদিনে 2-3 ঘন্টা হলেও কিন্তু বেশ ভালো রোদটা খাওয়াতে হবে। তবে এই শীতের মধ্যে না এক্ষুনি কড়া রোদটা দিও না। আর তোমাকে বলবো তুমি আর কয়েকটা দিন জলে রাখো, তারপরেই মাটিতে দিও, কারণ ঠান্ডাটা রয়েছে তো গাছ অত ভালো বাড়বে না।
আজকের মতো কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট হলো। মাঝখান থেকে কি গন্ডগোল হলো জানো? এই দেখো, মানে নাকছাবির যে স্টোনটা থাকে, স্টোনটা দেখি ফট করে খুললো, তাও যে আমার চোখের সামনে খুলেছে বলে আমি ধরে তুলে রাখতে পেরেছি। দেখি আজকে তো বৃহস্পতিবার, আজকে তো আর গায়ের থেকে সোনা খুলতে নেই, তো শুক্রবার কালকে খুলে রাখবো, দিয়ে কৌশিক আসলে আবার গিয়ে লাগিয়ে আনতে হবে। কি বিকট দেখতে লাগছে, এখন এইরকমই পরে থাকতে হবে। অন্যবার হলে তো এতক্ষণে খুলে একটা অন্য পরা যেত। কি বল, তোর কি বক্তব্য? ওর অনেক কিছু বক্তব্য আছে, বল।
কি?
বল তোর কি বক্তব্য আছে? এই সবাইকে বল তো, তুই কোন ক্লাসে পড়িস?
KG 1।
আর তোর স্কুলে কটা বন্ধু হয়েছে?
অনেকগুলো।
হ্যাঁ,
অনেকগুলো।
তোর বন্ধুদের নাম কি?
সীসা।
হ্যাঁ, আর
সীসা। বুটু।
হ্যাঁ,
বুড়ি।
সব ভুং চাং মনে হয় নাম বলছে।
আমি বাবার সঙ্গে কথা বলবো।
এই তো এখন আমি আগে স্নান করে পুজো দিয়ে নেই, চলো বাকি কথা পরে হচ্ছে। খুব বদমাইশি করছে, ফোন টোন এদিক ওদিক ঘুরিয়ে দিচ্ছে, আমার হেয়ার ব্যান্ডটা বেঁকিয়ে দিল।
আমি পড়বো।
এই তুমি ছেলেরা হেয়ার ব্যান্ড পরে? কি অবস্থা, স্কুল থেকে তোকে তাড়াবে মেরে। আমার হেয়ার ব্যান্ড যেন না হারায়। তো এখন আমি স্নানটা প্রচণ্ড আরো পরে কথা বলছি।
আর আজকে জানো তো কি মন হলো, হঠাৎ করে দেখলাম বৃহস্পতিবার, আজকে খুব একটু শাড়ি পরতে ইচ্ছা করলো। তবে যে শাড়িটা আমাকে দেখতে পাচ্ছ এখন আমি পরে রয়েছি, শাড়িটা কিন্তু আমার না, শাড়িটা আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো মার শাড়ি এই একটা দুটোই আমার কাছে আছে আর কি, সুতির ছাপাই একটাই আছে, আর কোনোটাই নেই। তাই এইটাই আপাতত পরা শুরু করেছি। আর আমারও জানো তো সেরকম তো শাড়ি পরতে পারি না, তাই সুতির ছাপা বলে সেরকম করে না নরম কোনো শাড়ি নেই। তো মার এই একটা শাড়িই পেয়েছি, তো সেটাকেই আপাতত পরা স্টার্ট করে দিয়েছি। হঠাৎ করে আজকে ইচ্ছা হলো একটু শাড়ি পরি। আসলে তোমরাও অনেকবার বলেছো যে একটু শাড়ি পরতে, শাড়ি পরতে, তো দেখলাম তোমাদের রিকোয়েস্টটা আজকে একটু রেখেই ফেলা যাক। তো শাড়ি পরে আমায় কেমন লাগছে অবশ্যই জানিও তো।
তো এইদিকে তো একটুখানি লিকুইড সিঁদুরটাই পরছিলাম, তারপরে ওই যে আবার একটুখানি মাথায় ভূত চাপলো, আজকে একটু গুঁড়ো সিঁদুর পরি। আর এই দেখো সিঁদুর যেই পরতে গেলাম কপালে খানিক পড়লো, নাকের ওপর খানিক পড়লো, এই জন্যই বলতে পারো গুঁড়ো সিঁদুরটা আমার পরতে চটজলদি ভালো লাগে না। আর এইবার এই সিঁদুরগুলো নাকে মুখে মাখামাখি হবে, ঠিক এই জিনিসটাই না আমার ভালো লাগে না।
তো এই যে শাড়ি পরা কমপ্লিট। তো তোমরা অনেকেই আমাকে বলো শাড়ি পরার জন্য, দেখলাম আজকে একটুখানি ট্রাই করাই যা, কোনো না কোনো দিন তো একদিন তো আমাকে উদ্বোধন করতে হবে। তো এবার থেকে ঠিক করছি প্রত্যেক দিন না হলেও সপ্তাহান্তকে 2-3 বার শাড়িটা ট্রাই করার। আজকে জানো তো অনেক চেষ্টা করলাম, বাট আঁচলটা করতে পারলাম না। আর একটা তোমরা বলো গুঁড়ো সিঁদুর পরার জন্য, দেখো জাস্ট পরতে গেলাম, এখানে পড়লে এখানে পড়লে, এবার এগুলো যেই মুছতে যাবো সারা মুখ ভর্তি হয়ে যাবে। সো এই জন্যেই গুঁড়ো সিঁদুরটা পরা হয় না। বাট আজকে কি মন হলো, ইচ্ছা হলো একটুখানি পরি, তো সেই জন্যই পরলাম। তো কেমন পরতে পেরেছি অবশ্যই জানিও তো। আমার তো নিজেকে দেখে নিজেরই হাসি পাচ্ছে, কিরম কিরম যেন দেখতে লাগছে একটা, দেখে মনে হচ্ছে কোথাও একটা যাবো সেই জন্যে সাজুগুজু করছি, কিন্তু কোথাওই যাবো না, বাড়িতেই থাকবো। তো সমস্ত কিছু তো হলো, এবার ঝটাপট গিয়ে পুজো দিয়ে নিই। কী বলতো আজকে আরও পড়লাম বৃহস্পতিবার, তো ইচ্ছা করলো একটুখানি শাড়ি পরে পুজো দিতে। তো চলো এখন আর বকবক করো না, এখন গিয়ে আগে পুজোটা দিয়ে নিই।
এইবার মনে মনে ভাবছি আজকে একদম শাড়ি পরে লক্ষ্মী বউয়ের মতো করে বৃহস্পতিবারের পুজোটা করব। তো হঠাৎ করে মনে পড়লো যে মাও তো প্রত্যেক বৃহস্পতিবার কি আমার শাশুড়ি মানে প্রত্যেক বৃহস্পতিবার আলতা, তারপরে ধরো পায়ে ভালো করে নেল পালিশ, এইসবগুলো না মা খুব পালতো। তো দেখলাম মায়ের শাড়ি পরেছি, সিঁদুরও পরলাম একটু গুঁড়ো সিঁদুর, তাহলে একটুখানি আলতাটাই পরে ফেলা যাক। তো এইখানে বসে বসে একটুখানি আলতাই পরছিলাম। বলতে পারো আজকে কি জানি মনটা একদমই অন্যরকম হয়ে গেল। তো এই সব কিছু করলাম, দিয়ে এই যে ছাদে আর কি যে জামাটা এখন কাচলাম, যে নাইটিটা, সেটা এখানে মেলে নিচ্ছি। আর ছাদে কিছু টুকিটাকি ফুলও তুলবো, যদিও বৃহস্পতিবারের ফুল বাপি এনে দিয়েছে, তাহলেও এই যে কুন্দজুই, এই এত সুন্দর হালকা একটা মিষ্টি গন্ধ আছে না, তো এগুলো দিয়ে তো রাধারানীর চুলে সাজাই, তো সেইটার জন্য এখান থেকে তুলে নিলাম। নিয়ে এই যে সোজা চলে এলাম ঠাকুর ঘরে। তো এখন এখানে পুজোটা দিয়ে নেবো, আর সেই সাথে তোমাদের সাথে অনেকগুলো কমেন্টও শেয়ার করতে হবে, আর বিশেষ একটা কমেন্টও তোমাদের সাথে শেয়ার করার আছে। তো চলো এখানে তো আমি পুজোটা সারিয়ে তোমাদের সাথে কমেন্টগুলো শেয়ার করি। তো রিসেন্টলি আমার গত ভিডিওতে বংমৌরি থেকে দিদিভাই বলেছে কেউ একটা আছে যে আমার থাম্বনেলটা কপি করছে, করে তার নিজের ভিডিওতে বসাচ্ছে। তো সে বসাচ্ছে, তার ইচ্ছা হয়েছে, এবার এর ব্যাপারে কি স্টেপ নিতে হয় সত্যি আমার জানা নেই। তবে তোমাদেরকে বলবো তোমরা যখন একটু ভিডিও দেখবে হট করে আমার থাম্বনেল দেখেই ঢুকে পড়ো না, মানে এদিক ওদিক লেখাটা দেখো, চ্যানেলের নামটা যেন সমান থাকে। কারণ না হয়তো তোমরা আমার ভিডিও মনে করে ভিডিওটা ওপেন করলে গিয়ে দেখলে ভেতরে অন্য কারোর ভিডিও, সেটা খুব একটা ভালো লাগবে না। তো তোমরা একটুখানি দেখো, কারণ এর এগেনস্টে কী স্টেপ নিতে হয় সত্যিই বললাম না আমার জানা নেই। তো তোমাদের কাছে হেল্প চাইছি, যদি কিছু করার থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও।
আর আমার গত ভিডিওতে রিঙ্কি ভৌমিক দিদিভাই বলেছে, তোমার ভিডিও আমার সত্যিই খুব ভালো লাগে, আমি তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, আমার খুব ভালো লাগে, তোমার প্রত্যেকটা কাজও আমার খুব ভালো লাগে। আর ওই রকমভাবে প্রত্যেক দিন সকালবেলা উঠে আমি প্রত্যেক দিনই কাজ করি, তাই আমিও জানি প্রত্যেক দিন ঘরের কাজ করতে ঠিক কতটা পরিশ্রম লাগে। তোমার ভিডিও না দেখতে পেলে মনটা খারাপ হয়ে যায়। Thank you দিদিভাই যে তুমি আমায় এতটা ভালোবাসা দিয়েছো। হ্যাঁ গো দিদিভাই, সারাদিনে এত কাজের মাঝখানে ভিডিও শ্যুট করা, এডিট করা একটু চাপের হয়ে যায়, তবে ওই যে বলি তোমাদের ভালোবাসা আমাকে এত কিছু করতে সাহায্য করে। আর এই তো এখন এখানে পাঁচালিটা পরে নিচ্ছি। আর আমার আজকে ঠাকুরকে সাজানো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো চলো আরও বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল বিপাশা চক্রবর্তী দিদিভাই, আর কমেন্ট করেছিল বুদ্ধদেব IT থেকে একজন দিদিভাই, আর কমেন্ট করেছিল susmita দিদিভাই, পুষ্পা জয়াশ্রী vlog, আসিফার জানা, সুরভি দি, শম্পাদে দিদিভাই, লোপামুদ্রা দি, জিনিয়া রয়, রাজু সাহা, আর বংমৌলি থেকে দিদিভাই তো কমেন্ট করেছে কি তোমাদেরকে তো বললামই। আর কমেন্ট করেছিল রুমা vlog, শ্রীপর্ণা চক্রবর্তী, রোজি আর দেবনন্দা হাজরাদি, আর গণেশ শ্যামলী IT থেকে রাখি দি ভাই, আর কমেন্ট করেছিল সৌভিক ঘোষ। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি যাদের কমেন্টটা ফুলফিল করতে পারলাম না তাদেরকে কথা দিচ্ছি আজকে রাতের মধ্যেই তোমাদের কাছে সমস্ত রিপ্লাইগুলো চলে যাবে। কি বলো তো, কদিন ধরে শরীরটা তো খুব একটা ভালো যাচ্ছে না, তাই পেরেও উঠছি না, তবে যতটা সম্ভব হয় নিশ্চয়ই করব। তো এইভাবেই বলতে পারো শরীর খারাপ হোক বা শরীর ভালো থাক, মানে সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য কিন্তু যতটা আমার পক্ষে বলতে পারো 100-এ 100 দেওয়ার আমি পারি সেটাই কিন্তু করার চেষ্টা করি। আর জানি না কতটা সুগৃহিণী হতে পেরেছি সেটা তোমরাই বলো।
তো সন্ধে টন্ধে দিয়ে জাস্ট এসেই তো দেখছো গরম জলটা করছি, মানে সন্ধে দিতে যাবো তখন যে কোনো ভিডিও শ্যুট করবো, মানে বিন্দুমাত্র ইচ্ছা শক্তি কাজ করছে না, এত কষ্ট হচ্ছে। তখন ঘুরপাক খেতে খেতে একটু ওই গরম জলটা খাই, খেয়ে না গরম জলটা যতক্ষণ গলায় থাকছে কি আরাম, যেই নেমে যাচ্ছে তেমনি কষ্ট হচ্ছে। এই যখনই মানে যতক্ষণ গলায় থাকছে কি দারুণ লাগছে, তারপরেই আমার হরিবল হয়ে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে। তো জানি না এরপরে আর কতটা কি ভিডিও শ্যুট করতে পারবো। এখন এই জলটা খাবো, দেন একদম টান টান চুপচাপ এখন 1 ঘন্টা তো আমি শুয়ে থাকবোই। যদি ঘুম আসলো তো ভালো, না আসলো তো আরও ভালো, আমার কপাল খারাপ। কী হয় বলো তো, আমার রাত ছাড়া ঘুমই আসে না, একটু যে অন্য টাইম ঘুমাবো না সেই ঘুমটাই আমার আসে না। তারপরে রাতে রুটি ফুটি করা আছে এখন, ওই জন্য আগে শুয়ে পড়বো, আবার চলো পরে দেখা হচ্ছে।
তো এই তো এখন গরম জলটা খেয়ে নিচ্ছি। আর জানো তো এরপরে আর ভিডিও করতে পারিনি, ভীষণ শরীর খারাপ লাগছিল, মানে শুয়েছিলাম খুব কষ্টে উঠে রুটিটা করেছিলাম, তারপরে খেয়ে টেয়ে নিয়ে আবার শুয়ে পড়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, খুব দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। টাটা।